পড়তে পড়তে পড়ার মাঝখানে ভালো না লাগলে আপনারা হয়তো মোবাইল চালান, কিন্তু আমি আসলে অন্যরকম একটা বই পড়ি যা আমাকে অন্যরকম একটা আনন্দ দেয়। ভালো না লাগলে কিছু সাহিত্য বই পড়া শুরু করি। তবে আসলে আমি যতদূর বুঝলাম, একাডেমিক বই থেকে সাহিত্য বইতে আপনাদের জন্য অনেক শিক্ষা লুকিয়ে থাকে, যা হয়তো আপনারা একাডেমিক বই পড়ে জানতে পারবেন না কখনো। তাই মাঝে মধ্যে সময় হলে মোবাইল না ঘেঁটে সাহিত্য বই পড়তে পারেন। এবং সেরকমই একটা সাহিত্য বই ছিল সাইফাই থ্রিলার অন্য জগৎ। খন্দকার মেহেদী হাসানের লিখিত এই চমৎকার বইটি পড়ে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তবে আমি একটু প্রেমের বই বেশি পড়ি এবং এটাও ভিন্ন না, এটাও প্রেমেরই বই। তো এই বই পড়ে যেটা যতটুকু জানলাম যে প্রেম আসলে অভিজ্ঞ মানুষের জন্য না, প্রেম করতে হলে হয় নাদান, অবলা। এক কথায় বলতে গেলে আপনি যদি অভিজ্ঞ মানুষ হন তাহলে প্রেম আপনার জন্য না, কারণ অভিজ্ঞ মানুষ কখনো প্রেমে পড়ে না।
ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং এই টপিক নিয়ে অন্য জগৎ বইটি অনেক ইন্টারেস্টিং একটা বই। এই বইয়ের উপরে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, এই বই নিয়ে বিস্তারিত একটা ভিডিও হবে।